সকাল সকাল ঘর বাড়ি গুছিয়ে নিয়ে একদম পরিপাটি করে নিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। সকালবেলা নাস্তা করে ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, আর এখন দুপুরে রান্নাবান্না করছি। তো এখানে আমি ভাত রান্না করে নিচ্ছিলাম, আর চুলায় পাতলা ডাল বসিয়ে দিয়েছি। দু চুলে দুটো রান্না শেষ করে এবার আমি মাছ ভুনা করব। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। তাই এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এবার এখানে একে একে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়েছি। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি একটু টমেটো সস অ্যাড করছি, তাহলে এটা গ্রেভিটা খুব ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। এবার আমি খুব ভালো মতো চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আপনারা হয়তো বা লক্ষ্য করে দেখেছেন এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করিনি, কারণ চিংড়ি মাছ খুব ফ্লেভারযুক্ত একটি মাছ, এখানে অন্য মশলা দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। তো চিংড়ি মাছটা হতে থাকুক, আর এইদিকে আমি করলা ভাজি করে নিচ্ছি। তো তেলের মধ্যে পেঁয়াজ ভেজে আমি করলা ভাজিটা করে নিচ্ছি। আর এইদিকে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। দেখেন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো এইদিকে আমার করলা ভাজিটাও হয়ে গেছে, এটাও একটা বাটিতে তুলে নিলাম। দুপুরে আমার রান্না করা খাবারগুলো দিয়ে খাবার খেয়ে নিয়েছিলাম। আর বিকালে একটু ফুচকা আনিয়েছি। ফুচকা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি মনে করি আমার মতো অনেকেরই ফুচকা পছন্দ, কারণ ফুচকা খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তো মেয়েরা তো ফুচকা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু এখন দেখছি ছেলে মেয়ে উভয়ই খেতে খুব পছন্দ করে। আপনারা কমেন্টসে জানিয়ে যেতে পারেন আপনাদের কাছে ফুচকা খেতে কেমন লাগে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।